বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর তার ঠিক কিছুদিন আগেই কিন্তু আসে বিশ্বকর্মা পুজো। আর বিশ্বকর্মা পুজো মানেই কিন্তু ঘুড়ি, আর ঘুড়ি হলো প্রত্যেকটা বাঙালি মানুষের কাছেই একটা আবেগ। ছোট বড় সকলেই কিন্তু কম বেশি ঘুড়ি ওড়ায়। আজকে আমি চলে এসেছি কলকাতার বিখ্যাত ঘুড়ির দোকানে, যেটা কিনা বিশুস kite নামে অনেকেই জানেন। ব্রিটিশ আমল থেকে এই দোকানটা চলে আসছে। তো এই দোকানে ঘুড়ির প্রাইস কি থাকছে, লাটাই এর দাম কত, সব কিন্তু জানাবো আজকের এই ভিডিওতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখতেই পাচ্ছ বিশুস kite. তো বিশুদার যে ঘুড়ির দোকান, এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি, দেখতেই পাচ্ছ।
আগে তোমাদের দোকানের বাইরেটা একটু দেখিয়ে দিই, তারপরে কিন্তু আস্তে আস্তে দোকানের ভেতরে গিয়েও কি কি ঘুড়ি লাটাই রয়েছে সেগুলোও কিন্তু দেখাবো। ঘুড়ির মাঝখানে যে বাঁশের কঞ্চি ব্যবহার করা হয়, তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে কিন্তু সেই বাঁশের যে কঞ্চি সেটা তৈরি করা হচ্ছে। এই মুহূর্তে একদম দোকানের ভেতরে চলে এসেছি, আর এখানে কিন্তু দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ঘুড়ি রয়েছে, ছোট বড় নানা রকম সাইজের। এছাড়াও কিন্তু এখানে লাটাইও দেখতে পাচ্ছি। আর সামনের দিকে যদি দেখাই, এখানে কিন্তু ঘুড়ি তৈরির কাজ চলছে। ঘুড়ির ফ্রেম তৈরি করতে যে কাঠির ব্যবহার করা হয় সেগুলোকে কিন্তু বলে স্পার। এখানে যে ঘুড়ি এই মুহূর্তে তৈরি করা হচ্ছে এগুলো কিন্তু কাগজের ঘুড়ি। কাগজের ওপরে দুটো বাঁশের কঞ্চি লাগিয়ে আর সাইডে আঠা দিয়ে কিন্তু ঘুড়ি তৈরি করা হচ্ছে। আর এরপরে কিন্তু সুতো বেঁধে ঘুড়িতে কল তৈরি করা হবে, যেটা ঘুড়ি ওড়ানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়।
এখানে যদি দেখাই তো দেখতেই পাচ্ছ বাঁশের প্রচুর কঞ্চি এখানে রাখা হয়েছে। আর যদি ঘুড়ি দেখাই তো প্রচুর ভ্যারাইটি রকমের ঘুড়ি কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। দেখতেই পাচ্ছ পরপর কিন্তু প্রচুর ঘুড়ি, লাটাই সব কিছু রয়েছে। এখানে দেখতে পাচ্ছ অনেক রকম ভ্যারাইটির ঘুড়ি রয়েছে। দাদা কিন্তু দেখাচ্ছেন একটা একটা করে কোনটার কি দাম, সব কিন্তু আস্তে আস্তে দাদার মুখ থেকেই শুনে নেব।
কাকু কিন্তু এখন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন নামের ঘুড়ি কিন্তু এখন সব রেডি করছে, এগুলো তোমাদেরকে দেখাবো হচ্ছে, সেগুলো একটু তোমাদেরকে জানাবো।
এইগুলো হচ্ছে স্পেশাল একদম।
স্পেশাল
এই গুনাকাঠির ঘুড়ি আছে, এগুলো তোমার 16 টাকা 18 টাকা দাম আছে।
কোনগুলো 16 টাকা, কোনগুলো 18 টাকা।
মানে এক একটার দাম কি এক এক রকম?
হ্যাঁ, এটা নানান রকম সাইজ আছে।
আচ্ছা
যেমন এটা ওই মা কালী ঘুড়িটার দাম হচ্ছে 22 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
এইটা হচ্ছে আড্ডা ঘুড়ি আমাদের, এটা মাঠের টুর্নামেন্ট ফুর্নামেন্টে ওড়ে।
হুম,
এগুলো 25 টাকা, 26 টাকা, 28 টাকা, কোয়ালিটির ওপর পিস।
পিস।
হ্যাঁ, আরও আছে 35 টাকা দামেরও রয়েছে।
আচ্ছা
নানা রকম সাইজের ঘুড়ি আছে। এগুলোকে 18 টাকা করে, 28 সাইজ ঘুড়ি আছে, ঠিক আছে, পিস 28 সাইজ, 27.5 স্পেশালটা।
আচ্ছা, এগুলো কি ঘুড়ি? মানে আচ্ছা
পেপারটা কি অস্ট্রেলিয়া?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান পেপার আছে এইটা, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা,
সব ভ্যারাইটি সব অর্ডারের ঘুড়ি আছে এগুলো।
এই ডিজাইন বিভিন্ন রকমের অ্যাভেলেবেল।
বিভিন্ন রকম ডিজাইন একদম, দেখতে তো পাচ্ছই, ঠিক আছে।
হ্যাঁ, পান মার্কা, ফুল ফুল।
হুম। আর সব থেকে কম দামের ঘুড়ি কেমন আছে?
আমাদের দোকানে কম দামে ঘুড়ি পাওয়া যায় না, তাই বলছি। এই যে সাইজটা আছে ছোট সাইজ, এগুলো 10 টাকা করে দাম আছে, ঠিক আছে।
হুম, 10 টাকা করে পিস এগুলো।
এগুলো 10 টাকা করে পিস, স্পেশাল ঘুড়ি একদম, ঠিক আছে।
আচ্ছা।
10 টাকা।
এবার যদি ঘুড়ির থেকে একটু লাটাইয়ের দিকে যাই, তো লাটাইয়ের কি প্রাইস রয়েছে?
লাটাই নানান রকম আছে আপনার, 300 টাকা হাজার আছে, 400 টাকা হাজার আছে, পান্ডা সুতো আছে 500 টাকা হাজার। কেন লাইলন তো আমাদের এখানে ব্যান্ড, আমরা লাইলনটা কাউকে ওড়াতে দিই না, কেন মানুষের গলা ফলা কেটে যাচ্ছে,
আচ্ছা
হুম, অনেক বিপদ হয়।
অনেক বিপদ হয়। কিন্তু লাইলন যারা বেচে আমরা ধরিয়ে দিই তাকে।
আচ্ছা।
কিন্তু তাও লাইলন এখন কলকাতা বাদ দিয়ে চারদিকে উঠছে।
আচ্ছা, একটা প্রশ্ন, লোক মুখে শোনা যায় এই দোকানটা নাকি ব্রিটিশ আমল থেকে।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যালকাটা kite অ্যাসোসিয়েশন।
1947-এ তৈরি হয়েছিল এটা, ঠিক আছে।
আচ্ছা
বাবা দাদু যেমন ভীমনাগের মালিক ছিলেন অনুপ নাগ, তা দেগনি ম্যানসনের মালিক প্রবোধ দে, আমার বাবা ছিলেন নিমাই চাঁদ সেন প্রেসিডেন্ট ছিল, ঠিক আছে। এটা পুরনো পুরনো লোকের, এরা এখানে ঘুড়ি ওড়াতো।
আচ্ছা, তো সেই তখন থেকে এখন অবধি সেই একইভাবে চলে যাচ্ছে।
হ্যাঁ, ঘুড়িটা তো ওড়ানো হচ্ছে, ঘুড়ি তো সবাই ওড়ায়, ঘুড়ি ওড়ালে মন মেজাজও ঠিক থাকে, ভালো থাকে। কিন্তু আমাদের কপাল খারাপ, ভিক্টোরিয়া মাঠটা আমাদের বন্ধ হয়ে গেছে।
হুম।
এটা আজ 7-8 বছর হতে চললো। কেন ওই লাইলন সুতোটা বেরোবার পর, গলা কেটে যাওয়ার পর মাফলারের ওভারে পুলিশের ধারণা আমরাও লাইলন ওড়াই। যাই হোক, এটা বন্ধ হয়েছে, চেষ্টা চলছে খোলার, যদি খুলে যায় আরও ভালো হয়। অনেক বাইরে থেকে টিম আসে, জয়পুর, বিকানির, ভূপাল, দিল্লি, বোম্বে, এরাও এসে ওরা ঘুড়ি ওড়াতে ভালোবাসে ওই মাঠটাতে।
আচ্ছা,
চেষ্টা চলছে, দেখা যায়। আছে 84 সুতো এনআরকে স্পেশাল কোয়ালিটি, এগুলো আমরা বেচছি আপনার ওই 700 টাকা 800 টাকা করে 3000 সুতো, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো 1000 400 টাকা, 1000 500 টাকা, 1000 যে পাচ্ছে বেচছে, কিন্তু এটা অরিজিনাল একদম এনআরকে সুতো আছে, কোয়ালিটির সুতো দেখুন, ঠিক আছে। নাম দেখা যাচ্ছে, এনআরকে লেখা আছে।
মাঞ্জা তো এগুলো।
এটা মাঞ্জাটা, মাঞ্জা লুদ্দি মাঞ্জা ভালো।
এগুলো কাটিং বলে তো।
এই পান্ডা সুতো 1200, 1000 500 টাকা, 600 টাকা, যে যেমন বেচে, কিন্তু এটা অরিজিনাল একদম আছে।
পান্ডার কীরকম প্রাইস রয়েছে? 1000।
এটা কত গজ আছে সুতো?
এটা 3000 আছে আপনার, ওই 1200 1300 টাকা করে বিক্রি হয়, 1000 1200 1300 টাকা করে বিক্রি হয় এগুলো।
আচ্ছা,
আচ্ছা,
সরু সুতো আছে আপনাদের,
এগুলোর প্রাইস কেমন? এটা সরু সুতো মনে হচ্ছে।
এই সরু সুতোটা খুব নাম করা কারিগরের সুতো, এটা মেটিয়াপুরি যে খোকা বলে তার সুতো।
হ্যাঁ,
এগুলো 700 টাকা 800 টাকা করে হাজার বিক্রি, এটা পাওয়া যায় না বাজারে, এটা জাস্ট আমাদের ক্লাবে ওড়াবার জন্য।
এগুলো, আচ্ছা, এগুলো মেটিয়াবুরুজ থেকে।
এই মেটিয়াপুরের কারিগর এটা।
একদম সরু সুতো কিন্তু এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা বেচি না, কেউ চাইলে দিলাম, রিকোয়েস্ট করলো, এটা আমাদের নিজেদের ওড়াবার। এবার ভ্যারাইটিস নানা রকম সুতো আছে, যে যেমন খোলে। এবার 200 টাকাও হাজার আছে, 500 টাকার করার ক্ষমতা নেই মাঞ্জা ওড়াবার।
তাহলে একটু কমের মধ্যে যে সুতোগুলো আছে ওগুলো একটু দেখাও তাহলে সুবিধা।
এই সুতোটা আছে আপনার 200 টাকা হাজার।
200,
হ্যাঁ ঠিক আছে, মাঞ্জা সবই কাটবে, এটা কোনো ব্যাপার নেই। দেখুন
এটা 200 টাকা হাজার।
200
আর যে যে বড় বড় যে ঘুড়িগুলো হয় না,
না, ও আমরা করি না, তাওয়া তাওয়া ওদের পাঞ্জাব ফাঞ্জাবে ওরে
আর একটু প্লাস্টিক দিয়ে দাও।
আচ্ছা, এই ঘুড়িগুলো কিসের?
প্লাস্টিক।
প্লাস্টিকের। এগুলোর কি দাম রয়েছে?
এগুলো 5 টাকা করে পিস, 4 টাকা 5 টাকা।
আচ্ছা
আমি এগুলো আনি, বাচ্চাগুলো আসে ওদেরকে এমনিই দিয়ে দিই,
আচ্ছা,
আচ্ছা, প্লাস্টিকের এগুলো।
পয়সা নিই না ওদের থেকে। অনেক ছেলে পুলে আছে, আমার সামনে একটা বউবাজার ট্রেনিং স্কুল আছে, অনাথরা পড়ে, সব অনাথ আশ্রমের ছেলেরা ওই স্কুলটায় পড়ে। তো চাই আমি দিয়ে দিই, দুটো একটা করে দিয়ে দিই, তাদের জন্যই আনা এগুলো।
ও,
আচ্ছা,
আর এমনি
সব জায়গায় তো
আচ্ছা, এমনি যদি কেউ এই ঘুড়ি ডজন নিতে চায় ওগুলো কি এখানে পাওয়া যাবে?
হ্যাঁ, 5 টাকা করে পিস পাবেন আপনি।
ঠিক আছে।
এটা একটু ভালো পাবেন এর থেকে, আর একটু ভালো 5 টাকা করে পিস পাবেন।
আচ্ছা।
আচ্ছা,
আর একটা সাইজ ঘুড়ি আছে, এটা আমার দোকানের না, বাইরের ঘুড়ি, এটাও 5 টাকা পিস, বুঝলেন? এই যে এটা মেটিয়া বুরুজের ঘুড়ি, এটা 5 টাকা করে পিস আমি বেশি এখানে, কিন্তু ঘুড়িটা খুব ভালো খুব।
হুম। ঠিক আছে।
ওইগুলো কম্পিটিশনে যায় না? কম্পিটিশন ওগুলো লাইলন পেপারে, মানে অস্ট্রেলিয়ান পেপারে এক একটা 15 টাকা 20 টাকা পিস।
দাদাকে এই মুহূর্তে আমরা আরও একবার পেয়ে গেছি, তো দাদার কাছ থেকে আরও কিছু কথা জেনে নেওয়া যাক।
আমার এটা 12 মাস পাওয়া যায়। আমার যেমন আরও 2-3টে দোকান আছে, শ্রীরামপুরে একটা দোকান আছে, বালিতে একটা দোকান আছে, হ্যাঁ, বালি সাপুই পাড়ায় আছে, ব্যানার্জি পাড়ায় আছে, ঘোষপাড়ায় আছে, এরা সব মাল বেচে, হাওড়ায় আছে দোকান।
আচ্ছা, বিভিন্ন জায়গায় শাখা আছে।
সারা জীবন আমাকে ঘুড়ি দিয়ে যেতে হয় এদেরকে, কেন আমার স্ট্যাম্পেই বেচে। কিন্তু ও দেখুন, আমি এখানে 16 টাকা বেচছি, ও এত দূরে নিয়ে যাচ্ছে, ও তো 1 টাকা লাভ করবেই।
হুম।
ও 17 টাকা 18 টাকা বেচে, ট্রেনে করে আসছে নিয়ে যাচ্ছে। আবার মানুষ যদি ওখান থেকে বালি থেকে যদি ঘুড়ি কেউ কিনতে আসে এখানে, সে তো একই পড়ে যাচ্ছে, তা গাড়ি ভাড়া ভাড়া নিয়ে তো ওখানে পেয়ে যাচ্ছে, ভালো হচ্ছে।
হ্যাঁ,
এই হচ্ছে ব্যাপার।
আর ঘুড়িগুলো সব এখানেই তৈরি হয়।
হ্যাঁ, ঘুড়ি আমার এখানেই তৈরি হয়। এটা
আর এখানে ঠিকানাটা একটু যদি দর্শকদের জানিয়ে দেন।
আমার বাড়ির ঠিকানা হচ্ছে একটা Bowbazar Hind cinema, 24 Dhirendra Sarani, Hind cinema, near Hind cinema, ঠিক আছে? আপনি মেট্রো করে যদি আসেন, চাঁদনি মার্কেটে নামবেন, চাঁদনি মেট্রো স্টেশনে 3 নম্বর গেট দিয়ে উঠবেন, সোজা গণেশচন্দ্র এভিনিউ দিয়ে হিন্দ সিনেমা পৌঁছে যাবে।
আর যারা sealdah স্টেশন থেকে আসবে?
sealdah স্টেশন থেকে যারা আসবে, আপনার লেবুতলা পার্কেও আসতে পারে, ব্যাঙ্ক অফ ইন্ডিয়া দিয়েও আসতে পারে, বউবাজার লোহাপটিতে আসতে হবে। বউবাজার লোহাপটিতে এলেই পেয়ে যাবে বিশু kite কোথায় আছে, এমনি গুগলে দেওয়াই আছে।
আর অনলাইনের কোনো ব্যবস্থা, মানে অনলাইনে অর্ডার নেন?
হ্যাঁ, অনলাইনে অর্ডার নিই, খুব কম, এই টাইমে নিচ্ছি না আমি, কেন অফ টাইমে আমি নিই, কেন এই টাইমে সম্ভব না দেওয়া।
আচ্ছা, মানে অফ টাইম অনলাইন। আচ্ছা,
অর্ডার টোটাল ক্যান্সেল হয়ে গেছে এখন, অর্ডার আমি দিচ্ছি না।
আর আপনার দোকান কটা থেকে কটা অবধি খোলা থাকে?
হ্যাঁ, লেবার কারিগর তো কাজ করে সকাল 8টা থেকে রাত্রি 10টা 10:30 পর্যন্ত খোলা থাকে, প্রত্যেক দিনই খোলা থাকে।
প্রত্যেক দিনই খোলা থাকে।
এবার কারিগর যদি বাড়ি যায় এক দুদিন বন্ধ থাকে, দেখছি কাজ করছে ওখানে।
আর যারা ভিডিও দেখে কন্ট্যাক্ট করবে তাহলে কন্ট্যাক্ট নাম্বারটা একটু দিয়ে দিলে সুবিধা হয়।
হ্যাঁ, কন্ট্যাক্ট নম্বর বলে দিচ্ছি, 9674272030, 9674272030। একটা নম্বর আছে 72781471, 72781471। আমি তাও একবার কার্ডটা আপনাদের দিচ্ছি, আপনি কার্ডটা এ করে নিন, সবাই মিলে দেখুন, নাম্বারটা পুরো দেওয়া আছে।
এখানে দেখতেই পাচ্ছ বিশু kite, তো এখানে কিন্তু অ্যাড্রেস আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই রয়েছে, তোমরা চাইলে দোকানে কন্ট্যাক্ট করে নিতে পারো।
আর ওই মা কালী ঘুড়িটা কালী ঘুড়িটা একটা ডিজাইন করে দিচ্ছি, আমার ভালো লাগে।
এখানে দেখতেই পাচ্ছ এই মুহূর্তে মা কালী যে ঘুড়ি রয়েছে সেই ঘুড়িতে কিন্তু টিপের মাধ্যমে মায়ের চোখ লাগানো হচ্ছে, যেটা দেখতে ভীষণ ভালো লাগছে।
বা স্টার ঘুড়ি
এসে করি।
কমপ্লিট হয়ে গেল না ঘুড়িটা? এইদিকে বেরোলে মনে হয় ভালো হবে।
তো এখানে দেখতেই পাচ্ছ বিশু কাইটের কিন্তু স্ট্যাম্পও লাগানো হয়ে গেল। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাস পড়ে গেছে, আর কিছুদিন পরেই কিন্তু বিশ্বকর্মা পুজো। আর যেমনটা বললাম, বিশ্বকর্মা পুজো মানেই বাঙালির আবেগ ঘুড়ি। তো আজকের ভিডিওতে আমি তোমাদের দেখালাম বিশু kite, অর্থাৎ বিশুদার যে ঘুড়ির দোকান, সেখানে ঘুড়ির প্রাইস কী রকম থাকছে, লাটাইয়ের দাম কী রকম, আর তোমরা এখানে এলে কত কি দামের মধ্যে ঘুড়ি পাবে, সব ডিটেলস কিন্তু ছিল এই ভিডিওতে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা।